সারাদিনের উত্তপ্ত রোদে যে পরন্ত বিকেলের একটি গরমের আবহাওয়া, সেটি কিন্তু সরাসরি শরীরে এসে লাগছে। ভাবছি মনে করেন যে বিকালবেলা একটু প্রশান্তি আসবে এই পরন্ত বিকালের আবহাওয়া। গাছের পাতা একেবারেই নড়ছে না, নড়ছে না আমাদের গণমাধ্যমের চাকা। সেই সাথে যে ইনফরমেশন তথ্য আজকে আমাকে আমার বিবেককে নাড়া দিচ্ছে যে দুটা কথা চারটা লাইন আমি একটু বলি আপনাদের সামনে, সেই বিষয়টা আসলেই একেবারেই স্পর্শকাতরও হতে পারে মনে করেন, কারণ আমাদের দেশের যে বাহিনীগুলো রয়েছে, সেনাবাহিনী বলেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বলেন, প্রশাসনিক যে মহল রয়েছে, তারা কিন্তু যথেষ্ট দেশ ও জাতির প্রতি শ্রদ্ধাশীল। সবসময় কিন্তু তারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে। এদের মধ্য থেকে দুই চারজন যারা একক জনগণের বিমুখ হয়ে একক কোনো গভর্নমেন্টকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে গেছে এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে সরাসরি জড়িত ছিলেন, এমন অভিযোগের ভিত্তিতে আমেরিকা কিন্তু আমেরিকা বেশ কয়েকজনকে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এরপর হচ্ছে আজকে আমাদের এই বাংলাদেশেও কিন্তু এমনই একজন ব্যক্তির সম্পদ কিন্তু কোকের নির্দেশনাও দিয়েছে। সেই প্রেক্ষাতে পটে সেই প্রেক্ষাপটে আমি আজকে কিছু ইনফরমেশন আপনাদের সামনে দিয়ে রাখি। যেমন মানব জমিনের পত্রিকা এবং কয়েকটি গণমাধ্যমে আসছে, সেগুলো আমি একটু পড়ে বিশ্লেষণ করে আপনাদের সামনে দু চারটি লাইন কথা বলতে আসছি। বিষয় হচ্ছে, এই র্যাবের পরিচালক বেনজির আহমেদ ছিলেন, পুলিশের আইজিপি হয়েছিলেন। সেই ব্যক্তি দেখেন পাঁচই মে শাপলা চত্বরে যে হেফাজত ইসলামের উপর তাণ্ডব চলে, সেই তাণ্ডব সহ বিভিন্ন রাজনৈতিক দলের উপর সহিংস এবং তাদের মানবাধিকারের উপর আঘাত হানা সহ বিভিন্ন ক্লিয়ার কাট কথা, বিভিন্নভাবে মনে করেন যে বিভিন্ন বিরোধী দলীয় নেতাকর্মীদের হত্যা, গুম সহ বিভিন্ন কাজে সে ওতপ্রোতভাবে জড়িত থেকেছেন। এমন প্রমাণের ভিত্তিতে তার কিন্তু এই বাংলাদেশে প্রচুর পরিমাণে সম্পদের মালিক হয়েছে। গাজীপুরের রিসোর্ট রয়েছে, রংধনু গ্রুপের সাথে শেয়ার রয়েছে, গ্রিন টিভি একটা টেলিভিশন করতে কম টাকা লাগে, সে গ্রিন টিভি শেয়ার করলো সে। এভাবে প্রচুর পরিমাণে অঢেল সম্পদের মালিক হয়েছে। আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন, দেশ টিভি নিউজ করছে, কালের কণ্ঠ নিউজ করছে, এগুলো আপনারা দেখতে পারবেন, নিউজ টোয়েন্টি ফোর নিউজ করছে। তো সেই প্রেক্ষিতে এখন হুট করে এসে আজকে আসামস বিচারপতি আসামসের নেতৃত্বাধীন বেঞ্চে আজকে তার সম্পদ ক্রোকের দায়রা জজ, মহানগর দায়রা জজ আদালতে সম্পত্তি ক্রোকের নির্দেশনা দিয়েছে।
আবার অনুরূপভাবে সাবেক সেনাপ্রধান মোহাম্মদ আজিজ, ওনার ওনাকেও মনে করেন যে আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলো তদন্তধীন রয়েছে। এই প্রেক্ষিতে আমি বলবো, দেখেন এই সরকারকে যারা টিকানোর জন্য জনগণের বিরুদ্ধে গেছেন, মানবাধিকার লঙ্ঘন করছেন, তারা কিন্তু ধীরে ধীরে মনে করেন যে ধীরে ধীরে কিন্তু আপনাদের পাপ বাপকেও ছাড়ে না একটা কথা আছে, কিন্তু পাপ বাপকেও ছাড়ে না, আইন সবার জন্য সমান। দেখেন শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু কেউ তার পাশে নেই। যাদের জন্য তারা কাজ করছেন, বা আপনারাও যদি ভিডিওটা দেখেন, যাদের জন্য আপনারা এই মানবাধিকার লঙ্ঘন করেছেন বা কাজ করেছেন, সেগুলো মানবাধিকার লঙ্ঘনের আওতায় পড়ে গেছে। এখন যাদের জন্য সেগুলো করেছেন, দেখেন তারা কিন্তু আপনাদের পিছে নেই। আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে এবং বিভিন্ন দপ্তরের মধ্যে যারা এখনো পর্যন্ত এরকম লোক, ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন, তারা আগে থেকেই আমার কাছে মনে হয় যে সাবধান হওয়াটা প্রয়োজন। সবাই যদি জনগণের স্বার্থে, সেটা হোক বিএনপি হোক আওয়ামী লীগ, জামাত, বিএনপি, ওগুলো কোনো টাইম নেই, কিন্তু বিষয় হচ্ছে জনগণের স্বার্থে যদি কোনো কর্মকর্তা কাজ করে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করেন, আমি আশা করি আপনাদের শ্রদ্ধা, সম্মান, ভক্তি সবকিছু আকাশচুম্বী থাকবে। চাকরি বাকরি যাওয়ার পরে আপনারা থাকবেন সবার শীর্ষে। এই ছিল আমার আজকের এই ভিডিওটা। ইনফরমেশন আরও কিছু রয়েছে, কিন্তু এত বড় ভিডিও করার ইচ্ছা নেই। আমি সবসময় সত্য তথ্য, অথেন্টিক রিয়েল তথ্যের ভিত্তিতে ভিডিও নির্মাণ করি। আপনারা যদি আমার এই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্টস এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, আমি অনুপ্রেরণা পাবো পরবর্তী ভিডিও নির্মাণের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।